তুরস্কের উচ্চ ক্ষমতা সম্পন্ন কামান এখন বাংলাদেশের হাতে। কি নিশ্চয়ই অনেকে অবাক হয়ে যাচ্ছেন, অবাক হওয়ার কিছু নেই। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এসে পৌঁছেছে তুরস্কের উচ্চ ক্ষমতাবান সেই কামানটি। আর এই তথ্যটি নিয়ে বাংলাদেশের দৈনিক জনকণ্ঠ পত্রিকা একটি সংবাদ প্রকাশ করেছেন, অর্থাৎ তথ্য প্রকাশ করেছেন। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই সময়ে এসে তুরস্কের সবচেয়ে বেশি শক্তিশালী যে কামানটি রয়েছে সেটি বাংলাদেশে এসে পৌঁছেছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। এটি নিয়ে যে তথ্যটি প্রকাশিত হয়েছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি আরও এক ধাপ এগিয়ে গেল। গ্লোবাল ডিফেন্স নিউজের তথ্য মতে তুরস্কের অত্যাধুনিক হাবিটজার কামান এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। 2023 সালে সম্পাদিত একটি সামরিক চুক্তির আওতায় 18টি বোরান MKM044 howitzer এখন বাংলাদেশ সামরিক বহরে যুক্ত হয়েছেন। এই হাবিটজার কামানগুলো বিশেষত্ব হলো এগুলো হালকা ওজনের এবং আকাশ পথে সহজেই পরিবহনযোগ্য। এগুলো নিক্ষেপের পরিসর 17 থেকে 21 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা যে কোনো যুদ্ধ পরিস্থিতিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিশ্চিত করতে সক্ষম। মূলত তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডার সুরক্ষা নিশ্চিত করার জন্য এই হাবিটজার তৈরি করা হয়েছিল, যা এখন বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিশালী অস্ত্রাগারের অংশ। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি, এটি হচ্ছে আমাদের জন্য সুখবর যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা কাজ করছেন বাংলাদেশের সেই আমরা যাদেরকে নিয়ে গর্ব করি বাংলাদেশ সেনাবাহিনী, তাদের হাতে এবার তুরস্কের যে সবচেয়ে অত্যাধুনিক এবং শক্তিশালী যে কামানটি এসে যুক্ত হয়েছে, এটি নিঃসন্দেহে আমাদের জন্য অনেকটাই সুখবর। তো সেই প্রেক্ষাপটে এই বাংলাদেশের হাতে, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এসে তুরস্কের সবচেয়ে ক্ষমতাবান কামানটি এসে পৌঁছানোর বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।